দেখে মনে হচ্ছে এটি একটি বাজার, আসলে কিন্তু এটি একটি বাজার নয়। সিলেটের সুরমা নদীর উপর দিয়ে নির্মিত উনিশশো তেত্রিশ সালে কাজ শুরু হয়ে সবার জন্য উন্মুক্তভাবে চলাফেরার সুযোগ করে দেয়া হয় উনিশশো সাঁইত্রিশ সালে। সেই সিলেটের ইতিহাস ঐতিহ্য বহন করছে সিলেটের কিং ব্রিজ। সেই কিং ব্রিজের উপরে আমরা দেখতে পাচ্ছি যে অবৈধভাবে কিছু হকাররা অবৈধভাবে কিছু এখানে আসলে বেচা বিক্রি করছেন, যেটি মোটেও আসলে কাম্য নয়। একটি এটি সুন্দর একটি স্থান, দর্শনীয় একটি স্থান, সিলেটের ঐতিহ্যবাহী সুরমা নদীর উপরে নির্মিত সিলেটের ইতিহাস ঐতিহ্য বহন করছে এই ঐতিহাসিক কিং ব্রিজটি। সেই কিং ব্রিজের উপরে অবৈধভাবে এখানে ব্যবসা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হকাররা, বিভিন্ন ফুটপাতরা আসলে এখানে তারা বসেছেন, বসে আসলে তারা যে ব্রিজের যে একটি সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটি আসলে তারা নষ্ট করে ফেলছেন। এবং যেমনটি আসলে একটি সিলেটের অনেক মানুষ রয়েছেন যারা বিভিন্ন ছুটির দিনে কিংবা বিভিন্ন সময় আসলে তারা এখানে দর্শনীয় স্থান হিসাবে যেটা যে স্থানের পরিচিত সিলেটের ঐতিহাসিক কিং ব্রিজ, সেই কিং ব্রিজে ঘুরতে এসেন, দেখতে এসেন। কিন্তু সেই সিলেটের যে মেইন ফটক, যেটি সিলেট শহরের প্রবেশদ্বার যেটাকে বলা হয়, সেই প্রবেশদ্বারের মুখেই যে ব্রিজটি, সেটি হচ্ছে সিলেটের ঐতিহ্য বহনকারী সেই ব্রিজ, কিং ব্রিজ। কালের বিবর্তনে এখন আমরা দেখতে পাচ্ছি আসলে যত সময় যাচ্ছে সেই ব্রিজটি ধীরে ধীরে হারিয়ে ফেলছে তার সৌন্দর্য। সেটার জন্য আসলে দায়ী আমি মনে করি আমাদের এই সমাজের কিছু অসাধু ব্যবসায়ী, কিছু হকাররা। উনিশশো তেত্রিশ সালে কাজ শুরু হওয়া উনিশশো সাঁইত্রিশ সালে কমপ্লিট হওয়ার পর সবার জন্য উন্মুক্ত করে দেয়া হয় এই ঐতিহাসিক কিং ব্রিজটি। সেই থেকে এই কিং ব্রিজের উপর দিয়ে যানবাহন সহ অনেক মানুষ যাতায়াত করেন আসলে সিলেটের সকাল সন্ধ্যা সব সময় চব্বিশ ঘন্টা। কিন্তু ব্রিজটি ধীরে ধীরে দুর্বল হওয়াতে এখন আপাতত শুধু মানুষ যাতায়াতের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে, গাড়ি চলাচলের নিষেধাজ্ঞা রয়েছে। এবং সেই সুযোগটি কাজে লাগিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু অসাধু ব্যবসায়ী, কিছু হকাররা আসলে যেভাবে তারা এই দর্শনীয় যে স্থানটি, সেই স্থানটিকে দুপাশে দখল করে যেভাবে রেখেছেন, সেটি দেখে মনে হচ্ছে সে এটি আসলে কোনো একটি বাজারে আমরা অবস্থান করছি, কোনো একটি ফুটপাতে আমরা অবস্থান করছি, এমনটি এই অবস্থা আসলে হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন বা আমাদের সমাজের যারা রয়েছেন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সবাই এর বিরুদ্ধে আপনারা সবাই সোচ্চার হন, প্রতিবাদ করুন। কারণ আপনারা দেখেছেন বিগত কিছুদিন আগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন একটি সুন্দর একটি স্বৈরাচার মুক্ত একটি দেশ আমরা পেয়েছি। এবং আমরা আপনারা দেখেছেন ছাত্র জনতা কীভাবে বাংলাদেশের পুরোটা অলিগলি আসলে তারা নিজ দায়িত্বে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছিল। কিন্তু এর ফলে আমরা দেখেছি অনেকটি সৌন্দর্য ফুটে উঠেছিল। এই কষ্টের পরেও এখন দেখেন আপনারা সিলেটের ঐতিহ্যবাহী যে কিং ব্রিজ রয়েছে, সেই কিং ব্রিজের উপরে যে অবৈধভাবে আসলে যারা এখানে ব্যবসা করছেন আসলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা জরুরি এবং সময়ের দাবি বলে আমি মনে করি। যাই হোক, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সিলেটের ঐতিহ্যবাহী কিং ব্রিজের বর্তমান যে পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।